সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মাছের বাজারে দামি মাছের তালিকায় শোল মাছ অন্যতম একটি মাছ। শোল মাছে রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। শোল মাছের নানান পুষ্টিগুণ থাকায় বর্তমান বাজারে শোল মাছের ভালো চাহিদা ও দাম রয়েছে। আমাদের দেশে বর্তমানে দুই ধরনের শোল মাছ পাওয়া যায়, একটি দেশি শোল ও অপরটি ভিয়েতনামি শোল নামে পরিচিত। একটা সময় ছিল আমাদের প্রাকৃতিক উৎসে প্রচুর পরিমাণে এই দেশি শোল মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে দেশি শোল মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। বর্তমান সময়ে আমাদের দেশে বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছের চাষ করা হয়ে থাকে। আমরা জানি শোল মাছ রাক্ষসে প্রজাতির মাছ। এরা সাধারণত অন্য প্রজাতির ছোট মাছ খেয়ে বেঁচে থাকে, কিন্তু ভিয়েতনামি জাতের শোল মাছের ক্ষেত্রে এই পদ্ধতিটি ভিন্ন। অর্থাৎ এই ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে ফিড খাইয়ে চাষ করা যায়। এই ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে ভাসমান যে কোনো ধরনের ফিড খাইয়েই এই মাছের চাষ শেষ করা যায়। বর্তমান সময়ে আমাদের দেশের বিভিন্ন জায়গায় অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই চাষ করছেন ভিয়েতনামি শোল মাছের পোনা। এই ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি ট্যাঙ্ক বা চৌবাচ্চা পদ্ধতিতেও এই মাছের চাষ করা যায়। ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের খাবার দেওয়ার সময় উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হয়। যেহেতু এই ভিয়েতনামি শোল মাছের চাষ রেডি ফিডের উপর নির্ভর চাষ, সেজন্য এই মাছের জন্য উচ্চ প্রোটিন সমৃদ্ধ ফিড দিতে হয়, তাহলে এই মাছের বৃদ্ধি আশানুরূপ পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে বিভিন্ন সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশিত করে থাকি। আপনাদের অবগতির জন্য বলে দেই, এই শোল মাছের পোনাগুলোকে পিস হিসেবে বিক্রয় করা হয়ে থাকে। এই ভিয়েতনামি শোল মাছগুলোর পোনার দাম এর সাইজের উপর নির্ভর হয়ে থাকে। আমাদের কাছে এই শোল মাছের পোনাগুলো ছাড়াও বিভিন্ন সাইজের শোল মাছের পোনা মজুত রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে এই পোনাগুলো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।